যারা অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন, কোনো অবস্থাতেই আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করতে পারতেছেন না, তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো স্বয়ং নবীজি যে দোয়াটা নামাজের সেজদায় গিয়ে পাঠ করতেন, এই দোয়াটা আপনি যদি এই নিয়মে তিনবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে পড়ে আছেন, যত হতাশার মধ্যে আপনি জীবন যাপন করছেন, যত টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন, সব টেনশন, দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার মনের আশা পূরণ করে দিবে। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা মনের আশা পর্যন্ত আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আপনি মনের মধ্যে যেটাই রাখবেন সেটাই আল্লাহ তাআলা কবুল করবে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে আমলের আগ্রহ অন্তরে পয়দা হওয়ার জন্যে, সৃষ্টি হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের ব্যাপারে কি বলেছেন সে কথাটা আমি একটু আপনাদের সম্মুখে বলতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের ব্যাপারে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজের হলো মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা রে। রাতের শেষ রজনীতে যখন তাহাজ্জুদের নামাজ আল্লাহর বান্দা বান্দিরা পড়ে, বিশ্ব নবী বলেন, আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতে থাকেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, কে আছো অনেক গুনাহগার, গুনাহ করে ফেলেছো, পাহাড় পরিমাণ গুনাহ তোমার হয়ে গিয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, কোনো সমস্যা নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে শেষ রজনীতে প্রথম আকাশে এসে তোমাকে ডাকতেছি, আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে তোমার জীবনের যৌবনের কঠিন বড় বড় সত্য গুনাহগুলো মাফ করে তোমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিব। এক নম্বরে এটা বলতে থাকেন। দুই নম্বরে আল্লাহ বলতে থাকেন, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, অনেক দিন ধরে চেষ্টা করতেছো, ইনকামের মধ্যে বরকত পাচ্ছ না, দিন দিন গরিব হয়ে যাচ্ছ, ফকির হয়ে যাচ্ছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে শেষ রজনীতে তোমাকে ডাকছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব। আহারে, অসুস্থতার মধ্যে পড়ে আছো, অনেক দুঃখ কষ্টে আছো, অনেক দিন ধরে চিকিৎসা করতেছো, কোনো অবস্থাতেই কোনো ডাক্তার, ইবনে সিনা সহ যত ধরনের ডাক্তার রয়েছে সমস্ত ডাক্তাররা তোমার চিকিৎসা করে তোমাকে ভালো করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সবচাইতে বড় ডাক্তার। আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তোমাকে মুহূর্তে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এই জন্যে আমি অনুরোধ করে বলবো, নিয়ম কানুনটা প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি একদম মনোযোগ সহকারে কিভাবে তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে আপনারা এই আমলটা করবেন এবং পরিবার সংসারে শান্তি আনবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন, সুন্নত তরিকায় ওযুর আগে একবার বিসমিল্লাহ বলবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতটা পাঠ করে রাত্রে 2:30 3টার দিকে উঠে আপনাকে আমলটা করতে হবে। অবশ্যই কিন্তু আপনি এরকমভাবে নিয়ত করবেন, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যে দোয়াটা নামাজের সেজদায় গিয়ে পাঠ করত, সেই দোয়াটা আমি তার আমল করার নিয়ত করিতেছি। আল্লাহু আকবার। এরকমের নিয়ত বাঁধবেন। এরপরে কিভাবে পড়তে হবে আমি দেখাচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি সূরা দিয়ে কি আপনাদেরকে পড়ায় দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার সাজদা তাসবিহ পাঠ করে সেই দোয়াটি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করতে হবে। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবারও সেই দোয়াটি তিনবার। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে দাঁড়িয়ে আবার আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহ শেষে আবার আপনাকে তিনবার পাঠ করতে হবে, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে লম্বা দোয়াটা যদি না পারেন আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে তিনবার সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে তিনবার করে দোয়াটি পাঠ করে আপনি সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা শেষ রজনীতে আল্লাহ ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তোমার নবীজি যে দোয়াটা সেজদায় গিয়ে পাঠ করত, সেই দোয়াটা কিন্তু সিহা সিত্তার কিতাব থেকে উল্লেখ করা হয়েছে। অবশ্যই এই সিহা সিত্তার কিতাবের মধ্যে কিন্তু এই দোয়াটা বলা হয়েছে। দোয়াটা কথা নবীজি বলেছেন যে নবীজি স্বয়ং কয়েকটি দোয়ার উপর বেশি বেশি করে আমল করতেন, এর মধ্যে একটা হলো কি এই দোয়াটা। এরকম ভাবে আপনি বলবেন, আল্লাহ, সিহা সিত্তার কিতাব থেকে দোয়াটা আমি পাঠ করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, আমার জীবনের যত চাওয়া পাওয়া আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, সব তুমি পূরণ করে দাও। কোনো অবস্থাতেই আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এ সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, সমস্ত মুসিবত দূরীভূত করে আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে একটা একটা করে বলবেন। অনেকেই কিন্তু ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, বলতে হবে। সন্তানদেরকে আল্লাহ তুমি বাধ্য করে দাও। অনেকের সন্তান হয় না, মহিলা মা বোনেরা বলে থাকেন, আপনারাও এই দোয়ার মধ্যে বলবেন যে আল্লাহ ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার। আল্লাহ তাআলার নিকট আপনি যত চাইবেন আল্লাহ তাআলা কিন্তু ততই খুশি। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে নবীজি স্বয়ং এই দোয়ার আমল করেছিলেন। এই দোয়াটা আপনারা কিন্তু তিনবার পাঠ করতে কখনো ভুলবেন না। আমলটা করবেন ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে। অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনাদের মনের যত চাওয়া পাওয়া আছে, যেটাই অন্তরে রাখবেন, সেটাই কিন্তু কবুল হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।